হ্যাঁ, কাঁচা পাকা হলুদ সবই আছে।
সানগুলো গুলো ৭,৫০০ করে, পাইনাপেল গুলো ২৫০০ করে, আর ক্রিমসন বেলি গুলো হচ্ছে আপনার ৯,০০০ করে।
এটা কিরকম প্রাইস পড়বে আরিফ ভাই?
এটা 1,60,000 টাকা পড়বে। এটা একটা ছেলে পাখি, বয়স 3 বছর।
এটা পড়বে হলো আপনার ৫,৫০০ টাকা, জোড়া নিলে একদম ১১,০০০ টাকা। সুপার টেম ভাই, সাইডে দিয়ে পালতে পারবো।
এখানে রেড মুলাক্কান লরি আছে, দেখেন খুব সুন্দর বন্ডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, বয়স 2.5 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই জোড়াটা আমরা দাম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেটস কার্নিভালের পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশে দিন দিন শৌখিনতা বেড়ে চলছে, আর আপনার এই শখের প্রাণীগুলো আপনি কোথায় পাবেন এবং কি দামে কিনতে পারবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা এবং আপনাদের ভালোবাসায় আজকে চলে আসি মিরপুর ১ পাখির হাটে, বাংলাদেশের সর্ববৃহৎ পেট মার্কেট। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাখি হাটে উঠেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আসলে অনেকদিন পর আপনার সেটআপে আসা, আজকে তো সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
লাভ বার্ড গুলো তো ভাই মন কাড়া পাখি। হ্যাঁ, কত করে দিচ্ছেন আজকে এগুলো?
হ্যাঁ, কাঁচা আম পাকা।
কাঁচা পাকা দুইটাই আছে না?
হ্যাঁ, কাঁচা পাকা হলুদ সবই আছে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আমার কাছে। তো কত করে দিচ্ছেন আজকে প্রাইস?
এগুলো একদম ৪,০০০ টাকা জোড়া।
একদম 4000।
হ্যাঁ, একদম ৪,০০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ। তো যে জোড়াই নিবে 4000 না ভাইয়া?
৪,০০০। লুটিনো ফিশারটা এটা হলো ৪,০০০ টাকা।
4000।
হ্যাঁ, আর ব্লুটা আপনার ব্লু ফিশারটা আপনার ৪,০০০ টাকা।
এগুলো কি ভাইয়া ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
রানিং পাখি। তারপরে এখানে আলাদা আরেকটা জোড়া দেওয়া
গ্রিন ফিশার এটা একদম ৩৫০০ টাকা জোড়া।
3500 টাকা দেওয়া হচ্ছে। এখানে এক জোড়া জাপানিজ বাজি
একদম এক কালার, একদম মাসে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা আপনার ৩,৫০০ টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
সুন্দর দুই জোড়া জামা দেখতে পাচ্ছি ভাইয়া,
২,০০০ টাকা জোড়া ভাই।
একদম সাদায় সাদা।
হ্যাঁ,
2000 করে আস্কিং চাওয়া হচ্ছে। এখানে অসংখ্য ফিন্স দেখতে পাচ্ছি ভাইয়া,
ফিঞ্চ ১,০০০ টাকা জোড়া।
সবই তো রানিং।
হ্যাঁ, সবই রানিং,
মাশাআল্লাহ ভিউয়ার্স এত সুন্দর দেখাইতেছে, কি বলবো আপনাদের, একটু দেখেন ভালোভাবে।
সবই রানিং।
যারা ফিন্স লাভার আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে কনুর দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো ৮,০০০ টাকা জোড়া।
রানিং, এটা রানিং আছে।
হ্যাঁ, রানিং।
তারপরে নিচে আরেকটা জোড়া দেখতে,
এই জোড়া মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
এর আগে ভাইয়া ডিম বাচ্চা করাইছে, এটাও 8000 টাকা চাওয়া হচ্ছে। তো ভাইয়া ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
013 01343 501168।
লোকেশনটা ভাইয়া, আর আপনি ডেলিভারি করেন তো?
লোকেশন পুরান ঢাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ঠান্ডা ভাই, পাখিরা তো সুন্দর করে জায়গা রাখছে, এবার দেখতেই পাচ্ছেন আসলে প্রচুর ঠান্ডা, আমাদেরই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, সবাই ডাইকে রাখছি ভাই,
তো আজকে তো মাশাআল্লাহ অনেক কালেকশনই নিয়ে আসছেন।
ভাই আমার কাছে 15 কালেকশন বেশি থাকে সবসময়।
কোনোর কয়টা টেম আছে আজকে?
আজকে আছে তাও 10টা তো হইবই।
10টার মতো।
জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে প্রায় 10 পিসের মতো টেম কনুর আছে, যারা ছেড়ে পালতে চান ঘরে। তো কত করে দিচ্ছেন ভাই আজকে?
ভাই এটা একটা ট্যাগ একদম, এটা পড়বে 6000 টাকা।
এটা 6000।
জি এই যে এই দেখেন কালার দেখেন, আমার টাকা দিব।
মাশাআল্লাহ, রেড ফ্যাক্টর না?
হ্যাঁ
এটা 6000 চাওয়া হচ্ছে। তো তারপরে
একটু কম হবে 6000। এই যে হাইপার আছে ভাই, এই যে হাইপার,
এটা তো ভাই আরো সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটা
ভিউয়ার্স দেখার মতো একটা পাখি। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটাও 6000 টাকা, এটা কম নাই, হ্যাঁ একদম 6000, কোনো দাম লাগবে না।
এটাও 6000। মাশাআল্লাহ। তো এটা দামাদামি,
জোড়া নিলে 12,000 টাকা জোড়া আছে ভাই। এটা হলো মেল, জি ফিমেলও আছে, জি একেবারে সেম সেম,
এটা মেল না? এটা ফিমেলও আছে সেম, চাইলে জোড়া নিতে পারবেন। তাহলে 12,000 টাকা আছে জোড়াটা।
জি জোড়া 12,000।
আর এগুলো
এটা পড়বে হলো আপনার ৫,৫০০ টাকা, জোড়া নিলে একদম 11,000 টাকা। সুপার টেম ভাই, সাইডে দিয়ে পালতে পারবো, কামড় দিব না, গাড়ি থাকলে উস্তাদ।
সুপার টেম, কামড় টামড় দিবে না একদম, এই যে দেখতেই পাচ্ছেন তার প্রমাণ।
এই যে জোড়া আছে,
মাশাআল্লাহ। এটা আর এটা জোড়া না ভাইয়া?
জি
যেটা ফ্লাইং করলো এটা আর এটা জোড়া না?
জি জি। আর এটা পড়বে হলো আপনার ৫,০০০ টাকা, যে এটা
তো এটা কত পড়বে?
৫,০০০ টাকা ভাই।
5000। এটা আবার 1000 কম আছে, এটা ডাবল রেড ফ্যাক্টর।
এটা হলো ডবল ফ্যাক্টর বলে যেটা সেটা।
তারপরে এখানে ভাইয়া জাবার কালেকশন দেখছিলাম।
এই যে ব্লু আছে ভাই, আপনি তো এখনো শেষই করতে পারেননি ভাই।
ও ব্লুটা, ও এটা ব্লুটা নিচে পড়েছিল ভিউয়ার্স, আমি খেয়াল করি নাই,
হ্যাঁ এই যে সুপার টেম এটাও ভাই, এটা ঘুমাইবো, কান্দে থাকবো। এই যে হানি আজকে লাগাইছি তো একটু ই করতেছে লিগা।
বিরক্ত মনে করতেছে আর কি।
জি এটা পড়বো ৭,০০০, এটা ৭,০০০, এটা ব্লু কোন।
এটা 7000। এটা হলো ব্লু কোন ভিউয়ার, দেখেন কতটা শান্তশিষ্ট, সুন্দরভাবে শুয়ে আছে।
আরো আছে ভাই, কোন শেষ নাই, আরো আছে ভাই। এই যে বেবি আছে, এই যে বেবি আছে,
ভিউয়ার্স দেখতেই থাকেন, ভাই দেখাইতে থাক। ভাই তো
এই যে হলো ব্লু কোনের বেবি, এগুলো হলো পড়বো হলো ৪,০০০ টাকা পিস, ৪,০০০ টাকা পিস মাত্র।
4000 করে, যারা একদম ছোট থেকে টেম করাইতে চান তাদের জন্য বেস্ট হবে।
এই
মাশাআল্লাহ অনেক হেলদি আছে ভাইয়া আপনার বেবি গুলো।
যে আরো আছে ভাই, আরো আছে। এই যে এটা দুই বেলা হ্যান্ড করতে হবে ভাই, এটা এখন ফিক্কে মারলে আয়া পড়ে, যে ফুল দমে উঠতে পারে, কোনো পাক টাক কাটা নাই, বুঝছেন?
ভিউয়ার্স কোনো হার্নেস লাগানো নাই, পুরো সাইডে দেওয়া আছে।
হ্যাঁ এটা ফুল দমে উঠতে পারে ভাই, ফুল দমে উঠতে পারে, ফিক্কে মারবো আয়া পড়বো।
হ্যাঁ তাই তো একদম ফ্লাইং টেম।
হ্যাঁ সেলাই টাইম এখানে।
এটা 7000 চাওয়া হচ্ছে, এটা 4000 বলছে, মাত্র 4000।
না না এটা ৪,০০০ টাকা ভাই, ৪,০০০ মাত্র। জি
তাহলে আমি শুনতে ভুল করছি ভিউয়ার্স, 7000 না, এটা 4000 চাওয়া হচ্ছে। তারপরে এইখানে ভাইয়ের কাছে
এই যে কালেকশনের অভাব না ভাই, এটি সব টেম ভাই।
তো এখানে
এই যে এটা জোড়া আছে, এই যে এটা, এই যে হাইপারে যে ১২,০০০ টাকা চাইলাম, এই যে
যেটা দেখাইলেন এটা জোড়াটা, এটা আচ্ছা যাই হোক, তো 15 কালেকশন অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ভাই জামাগুলো কত করে দিচ্ছেন আজকে?
জাবা হলো আপনার 1500 টাকা জোড়া ভাই।
1500 করে।
1500 টাকা জোড়া,
জামা 1500 করে দেওয়া হয়েছে। উপরের গুলো সেম দামি?
সেম দাম ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম হবে ভাইয়া?
লাল লাল আছে, যে লাল চোখের গুলো 2200 টাকা জোড়া।
লাল চোখের না রেড আই?
জি, red eye
red eye, এটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
বয়স কতদিন হবে ভাই এগুলো?
এগুলো সব রানিং পাখি ভাই।
সব রানিং পাখি।
জি, সব রানিং।
তারপরে এখানে আমরা বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি, লটিনো, লটিনো পাল, রিপাই
লটিনো পাল জোড়া হলো আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি, হ্যাঁ জোড়া।
লটিনো পালটার সাথে যে লটিনোটা জোড়া, জোড়া এটা ৫,৫০০ চাওয়া হচ্ছে। আর
বাকি হলো ৪,৫০০ টাকা জোড়া ভাই।
বাকিগুলো ৪,৫০০ করে চাওয়া হচ্ছে। তো এই ছিল ভাইয়ের কালেকশন। তো ভাইয়া ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
01401411330, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
বাবা
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আরিফ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভিউয়ার্স, উনি হচ্ছে আমাদের আরিফ ভাই। উনি সবসময় মানে এক্সোটিক কিছু কালেকশন নিয়ে আসে, স্পেশাল কিছু কালেকশন ওনার কাছে সবসময় থাকে ভিউয়ার্স। তো ওনার সাথে আজকে কথা বলবো, ওনার সেটআপ সম্পর্কে জানবো। তো আরিফ ভাই ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হাতে এটা তো হ্যান্ডস ম্যাকাও না?
না, এটা সিভিয়ার ম্যাকাও।
সিভিয়ার ম্যাকাও।
হ্যাঁ,
হ্যান্ডস ম্যাকাও আর সিভিয়ার ম্যাকাও তো প্রাইস সেম নাকি ভাই?
না না, হ্যান্ডসেট ডাবল।
ডিফারেন্সটা কি? হ্যান্ডসের ডাবল, সাইজে একটু বড়।
হ্যাঁ, ডাবল মানে কি সাইজে বড়। হ্যাঁ,
এটা কিরকম প্রাইস পড়বে আরিফ ভাই?
এটা 1,60,000 টাকা পড়বে। এটা একটা ছেলে পাখি, বয়স 3 বছর।
এটা ফুল টাইম।
হ্যাঁ, ফুল টাইম। এই যে আর কি লাগবে?
ভাইয়ের সাথে দেখেন একদম ফ্রেন্ডলি।
হ্যাঁ বাবা,
তো এখানে তো আমরা ভাইয়ার আরো কালেকশন গুলো দেখবো। ভাই এখানে একজোড়া সানকোনর দেখতে পাচ্ছি,
হ্যাঁ সানকুনুর, এগুলো সব ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড আছে। যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে আপনি 30,000 টাকা ফিক্সড জোড়া।
30,000 টাকা ফিক্সড।
হ্যাঁ
জোড়াটা 30,000 টাকা হচ্ছে। নিচে সেম ভাইয়া, এখানে দুই জোড়া আছে ভিউয়ার্স।
হ্যাঁ সেম, নিচেও সেম। জি
ওনার পাখিকে মাত্র খাবার দেওয়া হয়েছে, পেয়ারা দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে অনেক সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিছু বেবি আছে কনুরের,
হ্যাঁ, বেবি আছে, পাইনাপেল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হ্যান্ড ফিডিং বেবি। আর 2 সপ্তাহ মতো হচ্ছে আপনার হ্যান্ড ফিড করানো লাগবে, পরে সেলফ ফিডে চলে আসবে 2500 টাকা পিস। আর সানকুনোর একটা আছে, সানকুনোরটার দাম পড়বে হচ্ছে 7,500 টাকা।
2500 টাকা পিস চাওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
আর সান কনুর একটা আছে, এটা কত চাইলেন?
হ্যাঁ, 7,500 টাকা। ওটাও সেম, আপনার হ্যান্ড ফিড আছে এখনো, 2 সপ্তাহ মতো হ্যান্ড ফিড করানো লাগবে।
আচ্ছা, তারপরে এখানে দুইটা টিয়া দেখতে পাচ্ছি আমরা, একটা অ্যালবিনো আর একটা
টিয়া হচ্ছে অ্যালবিনো, আসলে মেল পাওয়া যায় না, এখানে আমার অ্যালবিনোটা মেল।
হ্যাঁ মেল,
হ্যাঁ, আর লটিনোটা ফিমেল। এই পেয়ারটা নিলে 38,000 টাকা পড়বে।
জোড়া দেওয়া আছে ভিউয়ার্স। এটা কি ডিএনএ করা আছে না?
এটা ডিএনএ করা লাগবে না।
এটা তো এমনি বোঝা যায়, আমরা টিয়ার ক্ষেত্রে বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি করে নাই করে দেবো।
আচ্ছা, করে নিলে করে দিতে দেওয়া যাবে। তারপরে এখানে আরো কিছু কনুর আছে আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেরুন টেল বলে। হ্যাঁ হ্যাঁ, মেরুন টেল, এগুলো 10,000 টাকা পেয়ার।
মেরুন টেল,
এগুলো পনেরোর মধ্যে একটু রিয়ার আর কি, সচরাচর পাওয়া যায় না।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
তারপর এখানে আরো 4 পিস দেখতে পাচ্ছি আমরা।
এখানে হচ্ছে আপনার ইয়েলো সাইডের গ্রিন চিক কুনুর আছে, সবগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো দাম পড়বে ৭,৫০০ টাকা।
৭,৫০০। ভাই এটা ব্ল্যাক কালার, এটা কি পাখি?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক লরি।
Black lory.
হ্যাঁ, এগুলো রিয়ার, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে এগুলো।
ভিউয়ার্স, এটা রেয়ার কালেকশন, ভাইয়া দাম বললো না, এটা আপনারা যদি পছন্দ হয় কথা বলে দেখতে পারেন। তারপরে এখানেও 4 পিস কোনুর আছে, সেম প্রাইজে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এখানেও সেম প্রাইস.
এই কোনুর চারটা এখানে সেম প্রাইজে দেওয়া হচ্ছে। তো এই ছিল আমাদের আরিফ ভাইয়ের কালেকশন। তো আরিফ ভাইয়া ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Phone number 01740444766। Location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক শীত, তারপরে অনেক পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ। তো এই সেটআপ থেকেই শুরু করি।
এখানে টিসিবি জাপানিজের দুইটা মেল আছে ফুল অ্যাডাল্ট, এগুলো দুইটা মেল আমরা 20,000 টাকা দাম যাচ্ছি। আর রেসিসি পাইট ইংলিশ একটা ফিমেল আছে, এটা পড়বে একদম 5,000 টাকা।
৫,০০০
আর এখানে লুটিনো রিংনেক আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এরা দাম চাই 47, একদম 45,000 হলে সেল করবে।
হলুদ টি আর কি।
হলুদ টিয়ার। এখানে জাপানিজ আছে বাজরিকা সেমি অ্যাডাল্ট, এগুলো 3,000 করে জোড়া।
তারপর ৩,০০০ করে চাওয়া হচ্ছে।
এখানে রেড মুলাক্কান লরি আছে, দেখেন খুব সুন্দর বন্ডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, বয়স 2.5 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই জোড়াটা আমরা দাম 1,70,000 টাকা চাওয়া দাম,
ভিউয়ার্স, ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, কার্ড দিয়ে দিতে পারবে।
ডিএনএ কার্ড সহ আছে।
৭০,০০০ আস্কিং চাওয়া হচ্ছে, ১,৭০,০০০।
হ্যাঁ, 1,70,000। খুব সুন্দর বন্ডিং পেয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে ভিউয়ার্স, সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে আপনাদের। তারপরে এখানে এগুলো
এখানে ককটেল আছে একটা জোড়া, এই জোড়াটা আমরা দাম দিচ্ছি আপনার 5,000 টাকা। হোয়াইট ফেস ফিমেল আর ফন মেল। এইখানে দেখেন খুব সুন্দর এক পিস রিংনেক আছে, হাতে গাজর নিয়ে খাচ্ছে, ফুল অ্যাডাল একটা মেল, বয়স বর্তমানে 23 মাস বয়স, কোনো ব্রিডে দেওয়া হয় না, ফার্স্ট টাইম ব্রিডে দেওয়া যাবে।
অনেক সুন্দরভাবে গাচ্ছে। আচ্ছা, রিংলেট সাধারণত কতদিনে ডিম বাচ্চা করে?
এগুলো 2.5 বছর হলে লোকাল গুলো আমাদের এখানে ব্রিডে চলে আসবে।
২.৫ বছর হলেই না?
2.5 বছর হলে। এটা খুব সুন্দর একটা মেল, দাম চাচ্ছে 28,000 টাকা।
২,৫০০ টাকা দেওয়া।
আর এখানে এক জোড়া ককটেল আছে, ঝর্ণা পাল ফিমেল, এই মেল আর লুটিনো ফিমেল। ফিমেলটা হচ্ছে ফুল টেম, পায়ে হার্নেস লাগানো, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 5,000 টাকা। ফিমেলটা হাতে রাখা যায়, ফুল অ্যাডাল্ট, না কোনো কামড় দেবে না, 5,000 টাকা এই জোড়াটা।
কামড় দিবে না, দেখতেই পাচ্ছেন সেম।
আর নিচে একটা জোড়া আছে ফ্রন্ট কালার মেল আর লুটিনো ফিমেল, এই জোড়াটা দাম চাচ্ছে 4,500।
৪,৫০০।
এখানে কিছু আছে আপনার 3 মাসের সেলফি, এগুলো 3,000 করে জোড়া।
৩ মাসের বেবি।
হ্যাঁ, এখানে উপরে দেখেন লাপার আছে, ভায়োলেটের দুইটা ফিমেল আছে, নিচে হাঁটাহাঁটি করতেছে, 1,500 করে পিস, দুটাই ফিমেল।
হ্যাঁ,
আর এই ফিশার দেখেন পাশাপাশি বসে আছে, এটার দাম চাচ্ছে 5,000 টাকা জোড়া।
দুইটাই ফিমেল। হ্যাঁ,
আর পাইনাপেল 15 আছে একটা জোড়া, এই জোড়াটার দাম যাচ্ছে আমরা 7,000। আর সিঙ্গেল একটা মেল আছে গ্রিন চিক, এটা পড়বে 3,000 টাকা।
৩,০০০ টাকা। তো এই ছিল আজকে ওনার সুন্দর সুন্দর কালেকশন গুলো। তা আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
আমার লোকেশন পুরো ঢাকা নারিন্দার, কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে দিয়ে থাকি।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।